রোল আছে, দাঁড়াও। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজেআই অসমো মোবাইল এসি। আর একটা সেল হলো DJI OSMO Mobile S E gimbal.
আচ্ছা।
এই গেম্বেলটা যে সকল ভাইরা কম বাজেটের ভিতরে ভিডিওগ্রাফি করেন এবং মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করেন, আমি মনে করি ডিজেআই অসমো মোবাইল এসিটা আপনারা কম বাজেটের ভিতরে একটা বেস্ট গেম্বেল। এই গেম্বেলটা এখন বর্তমানে প্রাইস একদম রিজনেবলে পাচ্ছেন আপনারা। আর এই গেম্বেলটা এখন আনবক্সিং করে দেখাবো, সাথেই থাকুন বন্ধুরা, দেখুন। আর এই গেম্বেলটা ভাইয়া নিচ্ছে, ভাইয়ের নামটা একটু জানতে পারি?
হুম, আমার নাম সোহেল রানা মানিক,
সোহেল রানা মানিক ভাই নিচ্ছে। ভাইয়ের বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছে ভাই। এটা যে একটা ইনটেক, এই একটা তার প্রমাণ এখানে দেওয়া আছে। ভাই খুলুন প্লিজ, উপর নিচে দিলাম। Okay, thank you. Already unboxing হয়ে গেল ডিজেআই অসমো মোবাইল এসি গেম্বেলটা। আর রেগুলারই আপনাদের এগুলোর সাথে আপনার কিছু জিনিস পাচ্ছেন, ক্যাটালগ, পাশাপাশি একটা ব্যাগ, পাউন্স ব্যাগ, পাশাপাশি একটা ম্যাগনেটিক ক্লাম, পাশাপাশি স্ট্যান্ড, একটা স্ট্যান্ড, আর একটা আছে gimbal, D J I Osmo Mobile S E gimbal. একদম ইজি, সহজ, রেডি হয়ে গেল। এটা অলরেডি রেডি হয়ে গেল। এখানে অনেকগুলো মুড আছে, আমি আপনাদেরকে একটা মুড, আমার কাছে খুব ভালো লাগে এই মুডটা, সে দেখাই। রোল আছে, দাঁড়াও।
অলরেডি রেডি হয়ে গেল। আর এই গেমবেলটা আপনারা যদি নিতে ইচ্ছা থাকে এবং নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাহলে আমার শপ ভিজিট করতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা ক্যামেরা এবং মোবাইলের সব যাবতীয় সকল অ্যাক্সেসরিজগুলো পারচেস করতে পারবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।